এই তোমরা যারা না বাজান বলো দরদি ভাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমার জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে नाराज হইলা কেন সিজদা কপালে যুতলো না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাত কত বড় ডাকাত আল্লাহ তালা বলেন যখন হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপিরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুন আল্লাহ বলে সব পাপীরা একেবারে চেকা একেবারে এলোমেলো অস্থির এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে আগ পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে রব্বুল আলমী রব্বুল আলমীদের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মত উত্তপ্ত হয়ে যাবে এরপরে আল্লাহ আল্লাপাকবুল আলমিন ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াতিম্বি জাহান্নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান নামকে ফেরেস তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে জাহান নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া বোঝেন যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকবে তলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গজনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে প্রেশান হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমানার পাপীরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথেই বনবিড়ি বিড়ি খাইতাম বন কদ্দুর না কি করতাম যা আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওকানু বিশোরাকা ইহিম কাফির আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে আর ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করুন প্রথমত তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরআনে আছে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে প্রত্যেকটা পাপি এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেশতা যখন জিজ্ঞেস করবে সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কাউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার কেউ কারোর জন্য থাকবে না কেউ কারো জন্য থাকবে